আসসালামু আলাইকুম viewers, welcome to my back. আজকে হচ্ছে হলো ট্যুরের দ্বিতীয় দিন। যাচ্ছি এখন গজনী, শেরপুর, ময়মনসিংহ ময়মনসিংহ জামালপুর শেষ করে এখন আছি হলো গজনীর পথে। চারজন, চারটা বাইক। রাস্তাটা খুবই সুন্দর লাগতেছে। ওই যে সামনে আমাদের লিডার, সামনে লিডার বাবুল আক্তার জুয়েল, প্রজাপতি প্রজাপতি। এ তো বান্দরবান চলে আসলাম মনে হচ্ছে। সাইফুল কথাবার্তা বলল। গতকাল রাতে তো ভালোই ছিল থাকা, না? সবার থেকে ভালো লাগছে না? আমার থেকেও ভাল লাগছে, শুধু টিপুর থেকে ভাল লাগে নাই। টিপুর থেকে এখন ভাল লাগতেছে যে গাড়িটা আছে। টিপু চাকা তো ঘুরে। ফোর বি কি আগে যাবা? আচ্ছা যাও যাও, ফোর বি আগে যাও। গজনী অবকাশ বারো কিলো। জুয়েল এটাই ভালো হয়েছে আমাদের জন্য এখানে চলে আসাটা, নাইলে এখন আবার বত্রিশ চল্লিশ কিলো আবার টানো। হ্যাঁ আজকেও টাইম বাঁচবে, দেখা যাক। ময়মনসিংহ শেরপুর শেষ, জামালপুর শেষ। ময়মনসিংহ জামালপুর, জামালপুর তো দেখার তেমন কিছু নাই, পাইও নাই দেখার তেমন কিছু নাই। আর শেরপুরের এখন শেরপুর, শেরপুরে যাব এখন গজনী, গজনী থেকে যাব হলো নাকুগাঁও। এসব সুরকিতে পড়লে মনে হয় যে পিছনে চাকাটা জানি কেমন একটু বাড়ি দেয়, ট্রেনের চাকা লাগানি তো। হ্যাঁ ওয়েদারটাও সুন্দর এসেছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার। ফোর বি যাও।
অনেক সুন্দর, অনেক সুন্দর বাংলাদেশ। এই রোডে তো আমরা প্রথম আসলাম না? না বেশি পিছে না, এই যে ইয়া ইয়াতে ইয়া ক্রস করতেছি, মানে ধর পাহাড়ের একটা বাঁক দিলি না, এ বাঁকে গেলে গিয়েই মনে কর যে একটু ঝামেলা করে, ফ্রিকোয়েন্সি একটু পায় না। না এবার ঠিক আছে, আমরা সবাই সিরিয়ালে চালাই। আমরা যে বাজারের থেকে স্টার্ট করলাম, ওই বাজারটার নাম কি জানি ছিল? মেঘাদল। ঠিক আছে, তাহলে যেতে থাকি আমরা, একদম গজনে গিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।